আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য eicher 5660-এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিস্তারিত রাসেল ভাই মহাজন, একদম সরাসরি মহাজন, ওনার তরফ থেকে বলা হয়েছে গাড়ি কোথাও কোনো কাজ নেই, রানিং গাড়ি। আর রানিং গাড়ি আপনারা গাড়ির লোকেশনে এসে যাচাই বাছাই করবেন, সেটা আলাদা বিষয়। তবে বলা হয়েছে মোটামুটি একদম ফুললি ফ্রেশ একটি গাড়ি, দাম হিসাবে কিন্তু কোথাও কোনো রকমের কোনো সমস্যা নেই, এমনটাই বলা হয়েছে। লোকেশন শিবচর, মাদারীপুর জেলা, শিবচর পদ্মা সেতুর আশেপাশে। 5660 আইচারের প্রত্যেকটা গাড়ি মোটামুটি তেল সাশ্রয়ী। আইচারের প্রত্যেকটা গাড়ির যে কোনো স্পেয়ার পার্টস হাতের নাগালে পাওয়া যায়। এসব নিয়ে কথা বলতে হবে না, জাস্ট আপনারা গাড়ির লোকেশনে এসে যাচাই বাছাই করবেন, গাড়ির দরদামের বিষয়টা দেখে শুনে নেবেন, এই তো। তো লোকেশন বললাম, গাড়ির দরদামের বিষয় হচ্ছে 3,80,000। 3,80,000 চাওয়া দামের পরেও দরদামের বিষয় থাকবে, লোকেশনে আসবেন, কথাবার্তা বলবেন অবশ্যই। তো এই পর্যন্তই কথা শেষ, এক কথাই শেষ। তো গাড়ি হচ্ছে 18-র গাড়ি, গাড়িতে কোথাও কোনো কাজ নেই, শিবচর মাদারীপুরের আশেপাশে লোকেশন, দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। 5660 বড় গাড়ির মধ্যেই মোটামুটি ভালো সার্ভিস দিতে পারে। তো গাড়ির দাম চাওয়া হচ্ছে 3,80,000। তো কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।